নমস্কার, জয় মা দুর্গা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে মেষ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে 2026। পুরো বছর কেমন যাবে তার একটা ওভারঅল আলোচনা আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে। এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের আপনাদের স্বাস্থ্য, ক্যারিয়ার, ভাগ্য প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বড় ধরনের পরিবর্তন হতে চলেছে। 2026 সাল মেষ রাশির জন্য অত্যন্ত পরিবর্তনশীল, অত্যন্ত গুরুত্বপূর্ণশীল একটা বছর হতে চলেছে। খুবই কার্যকরী, খুবই পজিটিভ এই পরিবর্তনগুলো আসবে। দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিনের আটকে থাকা কাজ, দীর্ঘদিনের ইচ্ছা, সবকিছু ক্ষেত্রে একটা বড় এবং কিছু ভালো পরিবর্তন হতে চলেছে। কয়েকটা জায়গায় ধ্যান রাখার বিষয় থাকবে, আর কোনো তেমন চিন্তার কারণ নেই। এক করেই সবটা আলোচনা করব। আপনারা ভিডিও না কেটে, না স্কিপ করে সম্পূর্ণ লেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো করে বুঝতে পারবেন 2026 মেষ রাশির জন্য ঠিক কী পরিস্থিতি রাখতে চলেছে। প্রথমত যদি ওভারঅল আলোচনা বলি, মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গলদেব। মঙ্গলদেব এই মুহূর্তে ধনু রাশিতে গোচর করেছে। পরপর পজিটিভ পরিবর্তন রয়েছে। মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি আপনার রাশিতে গোচর করবে আগামী 6 থেকে 7 মাস, যেটা আপনার জীবনে কিন্তু অত্যন্ত খুব ভালো একটা সময় হতে চলেছে। শুধু যা বিষয়ে বলবো, 3রা এপ্রিল থেকে 10ই মে এই সময়কার এই যে সারা টাইম পিরিয়ডটা থাকবে, এটা আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে, একটু সতর্ক থাকতে হবে, যেহেতু আপনার রাশির অধিপতি দ্বাদশ ঘরে থাকবে, তাও আবার মঙ্গলের সাথে, শনির সাথে মঙ্গলের উপস্থিতি কানেকশন থাকবে, যেটা আপনাকে টাইম পিরিয়ে কিছুটা ধ্যান রাখার বিষয় বলা হবে। স্বাস্থ্য বিষয়ে ধ্যান রাখতে হবে, খরচপাতিতে থাকতে হবে, তাহলে দেখবেন ওভারঅল ঠিকঠাকই থাকবে। আর ওভারঅল যে বছর পরিবর্তন হয়েছে মঙ্গলের, আপনাদের খুব ভালো হয়েছে, কোনো চিন্তার তেমন কোনো কারণ লক্ষ্য করা যাচ্ছে না। এর পরবর্তী গুরুত্বপূর্ণ, আপনার ক্যারিয়ার কেমন থাকবে, আপনার কাজকর্মের দিকটা কেমন, কি হতে চলেছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ক্যারিয়ারের যেটা লক্ষ্য করা যাচ্ছে কি আপনার ঠিক চতুর্থ ঘরে উপস্থিত হবে বৃহস্পতি, যেটা কিন্তু অত্যন্ত লাভজনক একটা ব্যাপার ঘটবে, কারণ আপনার ভাগ্যপতি হচ্ছে বৃহস্পতি। ভাগ্যের পতি হয়ে যখন ঘরে ঘরে দৃষ্টি রাখবে, আপনার কর্মক্ষেত্রে ভাগ্যের একবারে অত্যন্ত পজিটিভ প্রভাবটা কিন্তু লক্ষ্য করবেন। এই প্রভাবটা কিন্তু আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। 2 জুন, অর্থাৎ জিপ 10th June থেকে সময়কাল থেকে শুরু হবে 13th October পর্যন্ত, এবং তার পরেও সময়কালটাও অত্যন্ত ভালো থাকবে। যদি আপনার কোনো কাজকর্ম ছিল না, কাজের প্রমোশন পাচ্ছিলেন না, উন্নতি ছিল না, সেগুলো কিন্তু হবে। 100% আপনার 2026-এ কর্মক্ষেত্রে পরিবর্তন আসবেই আসবে। আপনারা যারা কাজ ছিল না তারা কাজ পাবেন, যারা যেখানে কাজ করছেন না কেন সেখানে প্রমোশন আসবেই আসবে। আপনারা চোখ কান খোলা রাখুন আর একটু অ্যাক্টিভ থাকুন। আপনারা যেমন এই যা করছেন করতে থাকুন, আগামী সময়কালে আপনার ক্যারিয়ারের দিক দিয়ে অত্যন্ত ভালো সময় দিতে চলেছে।
শুধু বিষয়টা বলবো আমি যে 31শে অক্টোবর পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি কিন্তু দ্বাদশ ঘরে থাকবে এবং অষ্টমে থাকবে, যা আপনাকে সামান্য পরিমাণ কিছু খরচের মুখে ফেলতে পারে, কিছু রকম পেটের সমস্যা সামান্য কিছু নিতে পারে, আর তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। পরিবারের যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন বা পরিবারের সকল সদস্যদের প্রতি বিশেষ গুরুত্ব রাখবেন সব কিছুতে। এবার একটা বিষয় বলবো যে কি শনিদেবের সাড়ে সাতি পর্ব চলছে, যেটার কারণে আপনাদের একটু পরিশ্রম বেশি থাকতে পারে, যেটা একটা সামান্য নেগেটিভ প্রভাব বলা যেতে পারে। তবে প্রত্যেকের জন্য নেগেটিভ হবে না। এই সাড়ে সাতি মানুষের জীবনে খুব ভালো পরিবর্তন দিয়ে থাকে। গরিবকে রাজা বানাতে পারে, আবার রাজাকে গদি পছাতে পারে। তো সাড়ে সাতির প্রথম চরণ, প্রথম যে প্রশ্নটা যেটা রয়েছে সেটা কিন্তু মেষ রাশি অনেক খাটাতে পরিশ্রম দিতে চলেছে। অনেক রকম চাপ থাকে, অনেক রকম সমস্যা বাধার মুখে ফেলতে চলেছে। যদি আপনি সেই বাধা বা সমস্যাকে কন্ট্রোল করতে পারেন, মেনে নিতে পারেন, তাহলে আপনার ক্যারিয়ারে অত্যন্ত বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাকে শনিদেব দেবেই দেবে। অন্যদিকে রাহুল রয়েছে একাদশ ঘরে, খুবই অত্যন্ত positive. Sudden love, sudden gain, হঠাৎ করে উন্নতি যে ব্যাপারটা কিন্তু রাহুল আপনাকে দেবে। দীর্ঘদিনের কোনো ইচ্ছা, দীর্ঘদিনের কোনো প্ল্যান আপনার কিন্তু সাকসেসফুল হবেই হবে। এটা কিন্তু সম্ভাবনা 99.99% বলা যেতে পারে। বাকিটা আপনার জন্মছক কতটা কি আপনাকে হেল্পফুল রয়েছে সেটা দেখার বিষয়। বছর অনুপাতে তো রাহুল এখানে পুরো বছরটাই থাকবে আর আপনাকে এখানে অত্যন্ত পজিটিভ উন্নতি, পজিটিভ পরিবর্তন দেওয়ার চেষ্টা করবেন। রাহুল একাদশ ঘরে উপস্থিতি খুবই পজিটিভ মানে মানা হয় এবং সেই রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আপনাদের চালাক, আপনার বুদ্ধিমত্তা, আপনার কাজের গতি, সবকিছুতে একটা পজিটিভ পরিবর্তন থাকবেই থাকবে। আপনার কত গোপন শত্রু যারা ছিল তারা কিন্তু এবারে অনেকটাই কমবে নিশ্চিতভাবে বলা যায়। অনেক রকম চেষ্টা করবে কিন্তু পারবে না। এটা হচ্ছে অত্যন্ত পজিটিভ একটা প্রভাব থাকবে। 2026 সাল আপনার জন্য কিন্তু খুব ভালো হচ্ছে। যারা সরকারি কোনো দফতরে কাজ করার জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিছু সময়কাল খুব ভালো। সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোনো সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে বলবো সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। শুধু যা কি বলবো, পড়াশোনার ক্ষেত্রে আপনি কোনো পরিবর্তন না করাটাই ভালো হবে। তবে কেতু এখানে পরিবর্তনের সম্ভাবনা তৈরি করবে। তবে অবশেষে এখানে বলবো একটু সংযত হয়ে চলতে, পড়াশোনায় মনোযোগী হতে, সে বিষয়ে আপনাকে জ্ঞান রাখতে হবে। আর পড়াশোনা যায় কিন্তু সময়কালে 6 বললাম, যদি আপনি ধরে রাখতে পারেন তো খুব ভালো রেজাল্ট আসবে, খুব মানে খুব ভালো। আর যদি ছাড়েন তাহলে অনেক রকম পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। স্কুল পরিবর্তন, বিষয় পরিবর্তন করা, সাবজেক্ট পরিবর্তন, কিছু না কিছু একটা চেঞ্জ পরিবর্তন হয়ে যেতে পারে, সেটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আর রিলেশনের জায়গাতে বলবো একটুখানি সংযম বজায় রাখবেন, কারণ কেতু পঞ্চমে রয়েছে। রিলেশনের জায়গাটা সামান্য হলেও কিছুটা গণ্ডগোল দিতে পারে। তাই 2026 সাল আপনাদের এই জায়গাটায় বিশেষ ধ্যান হবে। হ্যাঁ, এমনটা নয় যে রিলেশন হবে না, যাদের রিলেশন ছিল না তাদের রিলেশন হবে, সম্পর্ক কিন্তু তৈরি হবে। তবে সেখানে কিছুটা মাথা ঝামেলা, ঝগড়াঝাটি এগুলো ফেস করতে হতে পারে।
আর তেমন কোনো চিন্তা নেই, কিন্তু হবে, রিলেশন কিন্তু হবে, এটা কিন্তু সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। 31শে অক্টোবরের পরে, অক্টোবর, নভেম্বর, সেপ্টেম্বর থেকে কিন্তু এর প্রভাবটা আপনারা বেশি লক্ষ্য করবেন। এরপর একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনাদের ক্যারিয়ারে। অনেক রকমের ওঠাপড়া লেগে থাকবে, আর ভাগ্যের ওপরে কিন্তু সম্পূর্ণ নির্ভরশীল হবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। তবে এই নয় ভাগ্য আপনাকে সাপোর্ট করছে, অবশ্যই সাপোর্ট করবে, শুধু বলবো যা কি একটু নিজের বুদ্ধিমত্তা প্রয়োগ করুন। সূর্যোদয়ের ফুল পজিটিভ সাপোর্ট কিন্তু আপনাদের জন্য থাকবে, সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সময়কাল যথেষ্ট পরিমাণ আপনার জন্য ভালো থাকবে। 2026 সালে ব্যবসাপাতির জায়গাটা যথেষ্ট পরিমাণ থাকবে। ব্যবসায় পরিশ্রম বেশি রয়েছে, তবে ব্যবসায় সাফল্য লাভের সুযোগ কিন্তু খুব ভালো হয়েছে। পলিটিক্যাল ক্যারিয়ার খুব ভালো যেতে পারে, অফিস পলিটিক্স হতে পারে, কাজের জায়গায় পলিটিক্স হতে পারে, তবে আপনি যদি পলিটিক্স করছেন সেখানে কিন্তু আপনি বিজয় লাভ করবেন, সেখানে আপনার উন্নতি থাকার সম্ভাবনা সবথেকে প্রবল লক্ষ্য করা যাবে। আর অবশ্যই আপনারা অনলাইন মার্কেটিং, ডিজিটাল কোনো সেক্টরে নিজেদেরকে তৈরি করতে চান বা গড়ে ওঠার চেষ্টা করছেন, গড়ে তোলার চেষ্টা করছেন, তাহলে বলবো সময়কাল খুব ভালো থাকবে। অবশ্যই টেকনিক্যাল ফিল্ড, কৌল লোহার জিনিসপত্র কিংবা মেশিন ম্যানুফ্যাকচারিং জিনিস, এই সমস্ত ব্যাপারে অবশ্যই ভালো হবে। আর আপনার জীবনে উন্নতিটা আপনি নিজে স্টেপে স্টেপে নিয়ে যেতে পারবেন, সেই ক্ষমতা কিন্তু মেষ রাশির জন্য রয়েছে। আর এই সময়কাল যথেষ্ট পরিমাণ ভালোই থাকবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। দেখবেন মা দুর্গা কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।